আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ২০২৫ সালের লাইলাতুল বরাত, যাকে আমরা সবে বরাত নামে চিনি, সেই সবে বরাত সম্পর্কে আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে প্রিয় দিনী ভাই শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ, আশা করি অনেকটাই উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ওই বান্দাকে সবচেয়ে বেশি পছন্দ করি যে বান্দা গুনাহ করে, অন্যায় করার পরে, অপরাধ করার পরেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়, অনুশোচনীয় হয়, তাওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দাকে ভালোবাসি যে বান্দা গুনাহ করার পরপরই তাওবা করে নেয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ বলেছেন, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, বান্দা তুমি আমি আল্লাহর রহমত থেকে, আমি আল্লাহর দয়া থেকে, আমি আল্লাহর মায়া থেকে তুমি নৈরাশ হইও না। তুমি যত অন্যায় করেছ, পাহাড় পরিমাণ অন্যায় করেছ, তোমার এই পাহাড় পরিমাণ অন্যায় আমি আল্লাহ চাইলে নিমিষেই ক্ষমা করে দিতে পারি। এজন্য আল্লাহ বলেন, বান্দা তুমি আমার রহমতের কাছ থেকে তুমি নৈরাশ হয়ে যাও না। তুমি যত অন্যায় করেছ, তোমার ভিতরে দেখবেন অনেক সময় আমাদের ভিতরে এমন এই কাজ করে যে আমি এত অন্যায় করছি, আমি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইব, কিভাবে আল্লাহর কাছে চাইব। এটা আমাদের মধ্যে শয়তানি চিন্তাটা ঢুকাইয়া দেয়। আপনি যত অন্যায় করেছেন, যত অপরাধ করেছেন, আল্লাহ বলেন, আল্লাহ তুমি আমার রাস্তায় ফিরে আসো। আল্লাহর বান্দা যখন আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহর ঘরে ফিরে আসে, নামাজে ফিরে আসে, আল্লাহ বলেন আমি অত্যন্ত খুশি হই। প্রিয় দিনী ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি তাওবা করে, যেই ব্যক্তি ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হন যে আমার বান্দা আমার কাছে ক্ষমা চাচ্ছে, আমার দরবারে ফিরে আসছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলাম। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দাটা আমি আল্লাহর কাছে ফিরে ফিরে আসছে, আমাকে দেখিনি, আমার জান্নাত দেখে নাই, আমার রাসূলকে দেখে নাই, সে না দেখে আমি আল্লাহর কাছে ফিরে আসছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো তো ক্ষমা করে দিলাম, তার গুনাহগুলো যে পরিমাণে ছিল সেই পরিমাণে সওয়াব দিয়ে আমি আল্লাহ সেই খালি জায়গাটা পূরণ করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ এত দয়াময়, এত দয়াময়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন এটাই চান যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই। দুনিয়ার সকল মানুষ আপনি যদি চান তার কাছে, মানুষ আপনার উপর বিরক্ত হবে, মানুষ কষ্ট পাবে। আজ একদিন দিবে, দুই দিন দিবে, তিন দিনের সময় আপনাকে আর দিবে না, আপনাকে কটু কথা বলবে, আপনাকে অপমান করবে। আল্লাহ বলেন, বান্দা তুমি যতবার প্রয়োজন, যতবার লাগবে আমি আল্লাহর কাছে চাও। সেই চাওয়া নিয়েই কিন্তু আমাদের আজকের কথা। আমরা আল্লাহর কাছে চাইব।
পবিত্র সবে বরাত, সবে অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য, ভাগ্য রজনী যেটাকে বলা হয়। যেই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে এত পরিমাণে গুনাহগার বান্দাকে ক্ষমা করবেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গোত্রের কথা বললেন যে ওই গোত্রের মধ্যে সম্ভবত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন কথাটা, যে ওই গোত্রের মধ্যে বনু হাশেম কিংবা এমন একটা গোত্রের মধ্যে অনেক বকরি ছিল, সবচাইতে বেশি বকরি ছিল। নবীজি বলেন সেই বকরির পালের মধ্যে যতগুলো বকরি আছে, যতগুলো বকরি আছে, যতগুলো বকরির মধ্যে যতগুলো পশম আছে, ওই পরিমাণ মানুষ, ওই পরিমাণ পাপী বান্দাকে আল্লাহ মাফ করে দিবেন। ওই সময়ের কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। এখনকার সময়ে কোটি কোটি বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সবে বরাতে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই আমার, প্রিয় দিনী ভাই বোনেরা, এজন্য সবে বরাত আমাদের সামনে ২০২৫ সালের সবে বরাত, এই যে শুক্রবার ১৪ ফেব্রুয়ারি, ১৪ ফেব্রুয়ারি, আবার আরবিতেও শাবান মাসের ১৪ তারিখ পড়েছে। তো ১৪ই শাবান দিন গিয়ে রাত্রটাই হচ্ছে পবিত্র সবে বরাত। এই সবে বরাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব আমাদের যত প্রয়োজন আছে। আল্লাহ বলেন তোমার কি প্রয়োজন, সন্তান লাগবে, তুমি আমি আল্লাহর কাছে চাও, আমি এই রাত্রে তোমার দোয়া কবুল করব। আপনি দীর্ঘ এক বৎসরে আপনি কি খাবেন, কিভাবে চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই এক বৎসরে আপনার ভাগ্য বন্টনটা, ভাগ্য লিপিটা এই রাত্রে নির্ধারণ করবেন। এজন্য এই রাত্রে আপনি একনিষ্ঠভাবে খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। আপনার যত বিপদ আছে, আপনার অসুস্থতা রয়েছে, আপনার মামলা মোকদ্দমা রয়েছে, আপনার সন্তান বিদেশে যেতে পারছে না, আপনার সন্তান পড়ালেখা করতে চায় না, আপনার জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা, সমস্ত কিছুর সমস্যার জন্য এই রাত্রে আল্লাহর কাছে চান। আল্লাহ তাআলা বলছেন যে এই রাত্রে আমি দুই শ্রেণীর লোক ছাড়া সমস্ত মানুষকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দুই শ্রেণীর এক শ্রেণী হচ্ছে ওই মানুষ যারা শিরিক করেছেন। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে অনেক মারাত্মক একটা পাপ। এজন্য শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, শিরিক মুক্ত ইবাদত করতে হবে, শিরিক মুক্ত জিন্দেগি আমাদের করতে হবে। আরেকটা হচ্ছে হিংসা। আপনি যদি হিংসা করেন, কিংবা আরেক জায়গায় বলা হয়েছে অন্যের হক যদি আপনি নষ্ট করে থাকেন, বান্দার হক যদি আপনি নষ্ট করে থাকেন, এই দুই শ্রেণীর লোককে আমার আল্লাহ ক্ষমা করবেন না। কাজেই আমরা এই রাত্রিতে মোটামুটি আমরা সবাই একটা বিশ্বাস নিয়ে আল্লাহর ইবাদত করতে পারি যে এই রাত্রে আমি যা চাইবো আমার মালিক, আমার আল্লাহ, আমার আপন, আমার গার্ডিয়ান, আমার সমস্ত কিছু আমার আল্লাহ এই রাত্রে আমাকে দান করবেন।
তো এই রাত্রটা আমরা ইবাদত করব। ২০২৫ সালের সবে বরাত হচ্ছে শুক্রবার ১৪ ফেব্রুয়ারি, দিন গিয়ে দিবাগত রাত্রে। আপনি সবে বরাতের নামাজটা কিভাবে পড়বেন? আমরা সবে বরাতের নামাজের জন্য আমি যে আমার মসজিদের মধ্যে আমরা যেভাবে পড়ি, আপনারা সেভাবে আজকে আপনাদেরকে বলবো, আপনারা নামাজটা সেভাবে পড়বেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে এই ১৪ ফেব্রুয়ারি আপনার সূর্য যখন অস্ত যাবে তখন একটা দোয়া আছে। এই দোয়াটা যদি আপনি ৪০ বার পড়েন, আপনার ৪০ বার পড়ার কারণে আপনার ৪০ বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ৪০ বার পড়বেন। সেই দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সহজ একটা দোয়া। যখন সূর্যাস্ত যাবে, অর্থাৎ মাগরিবের সময়, আজান হবে হবে একটু আগে, এই সময়ে যখন সূর্যাস্ত যাবে তখনই এই দোয়াটা ৪০ বার পড়বেন। আপনার ৪০ বছরের সগীরা গুনাহগুলা আমার আল্লাহ মাফ করে দিবেন। তারপরে এই সূর্য অস্ত যাওয়ার পরে আপনি গোসল যদি করতে পারেন, আপনার প্রত্যেক ফোঁটা পানি আপনার শরীর থেকে ঝরবে, মাথা থেকে ঝরবে, চুল বেয়ে বেয়ে পানি পড়বে। এক ফোঁটার জন্য ৭০০ বছরের সওয়াব, ৭০০ বছরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। ৭০০ নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাহলে আমরা মাগরিবের সময় আমলটা করব। মাগরিব নামাজ অবশ্যই জামাতের সাথে আমরা আদায় করব। এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আমরা সুন্নত পরে বিতিলটাকে সামনে রেখে দিব। আমার মসজিদে আমি এভাবেই নামাজ আমরা পড়ি আলহামদুলিল্লাহ। বিতির নামাজটাকে রেখে এশার নামাজ এবং সুন্নত নামাজটা আদায় করার পরে মুসল্লিদেরকে আমরা বলে দিই যে আপনারা দুই দুই রাকাত করে সর্বনিম্ন ১২ রাকাত নামাজ আদায় করবেন। আসলে যদিও এটা একেবারেই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না যে ১২ রাকাত, আপনি যত রাকাত পারেন আপনি পড়তে পারেন, আপনার যত মন চায় আপনি পড়তে পারেন। আপনি ৪ রাকাত পড়লেন, ৮ রাকাত পড়লেন, ২ রাকাত করে পড়ে পড়ে আপনি বসে জিকির আজকার করলেন, সূরা ইয়াসিন পড়লেন, সূরা মুলুক পড়লেন, আপনি এক কথায় আপনি ইবাদতের মধ্যে থাকবেন। আপনি তবে দুই দুই রাকাত করে পড়বেন, সর্বনিম্ন ১২ রাকাত নামাজ আদায় করবেন। ২ রাকাত পরে ২ রাকাত করে করে ৪ রাকাত পড়লেন, পড়ার পরে বসে আয়াতুল কুরসি, সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিবেন। আবার ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত পরে বসে আল্লাহ তাআলার কাছে মোনাজাত দিবেন, কান্নাকাটি করবেন, চাইবেন। মনে রাখবেন, বিশ্বাস রাখবেন যে হ্যাঁ, এই সবে বরাতে আমার আল্লাহ প্রথম আসমানে এসে ডাকতে থাকে, বান্দা তোমাদের কার কি প্রয়োজন, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। তো আপনি এই বিশ্বাসটা নিয়ে সেদিন ইবাদত করবেন যে অবশ্যই আমার মালিক আমাকে এই রাত্রে অবশ্যই আমাকে, আমি যা চাইবো আল্লাহ রাব্বুল আলামিন আমার চাওয়াগুলো, আমার এই আশাগুলো, আমার দরখাস্তগুলো আল্লাহ কবুল করে নেবেন। এই বিশ্বাসটা নিয়ে আপনি ইবাদত করতে থাকবেন। তাহলে আপনি সর্বনিম্ন ১২ রাকাত নামাজ আদায় করবেন। নিয়ত কিভাবে করবেন? আপনি নিয়তটা এভাবে করতে পারেন যে আমি সবে বরাতের উপলক্ষে ২ রাকাত নফল নামাজে নিয়ত করলাম কেবলামুখী হয়ে আল্লাহু আকবার, বাংলা নিয়ত। যদি আরবিতে করেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা লাইলাতুল বরাত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল লাইলাতুল বরাত নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবারও বলি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল লাইলাতুল বরাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি নামাজ শুরু করবেন। এভাবে আপনি যত রাকাত পড়তে পারেন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহর কাছে কান্না করো, চোখের পানি ফেলে দাও। আপনার যদি কান্না না আসে, আপনার যদি হৃদয় যদি পাষাণ হয়, আপনি গুনাহ করতে করতে যদি আপনার চোখে পানি আসে না, আল্লাহ রাসূল বলছে তুমি কান্নার ভান ধরো। আপনি অন্তত কান্নার ভান ধরবেন যে কান্নার চোখের পানি না আসলেও আল্লাহর কাছে কান্নার ভান ধরবেন, আল্লাহর কাছে চাইবেন, মনটাকে নরম করে আল্লাহর কাছে চাইবেন। মনে মনে এটা ভাববেন যে আল্লাহ, যে এটাই হতে পারে আমার জীবনের শেষ সবে বরাত। আপনি একটু ভাবেন যে এই শবে বরাতের থেকে শুরু করে আগামী শবে বরাতে কত মানুষ দুনিয়া থেকে চলে যাবে। এই শবে বরাত আমরা যারা পাচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে হায়াত যেন হায়াত দেন, গত শবে বরাতে যারা ছিল অনেক মানুষ এই শবে বরাতে তারা দুনিয়াতে নাই, তারা কিন্তু কবরের জগতে চলে গেছে। এজন্য হতে পারে এটা কারোর জন্য জানি জীবনের শেষ সবে বরাত। এই চিন্তা নিয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, কান্নাকাটি করবেন। এবং আমি প্রায় বলে থাকি, এই রাত্রে আপনি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করে নেবেন। সালাতুত তাসবিহ নামাজটা কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ। আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করলে। যে নামাজের ব্যাপারে আল্লাহ নবী বিশ্বনবী বলেছেন, ওনার চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে চাচা, আপনি এই নামাজটা দৈনিক একবার পড়বেন, দৈনিক একবার না পারলে সপ্তাহে একবার, সপ্তাহে না পারলে মাসে একবার, মাসে না পারলে বছরে একবার, বছরে না পারলেও জীবনে একবার হলেও সালাতুত তাসবির নামাজটা আপনি আদায় করবেন। তো আপনারা এই রাত্রেও সালাতুত তাসবিহ নামাজটা আদায় করে নিতে পারেন। 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ, যে নামাজের মধ্যে একটা দোয়া আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা 300 বার পড়তে হয়। তো এটা নিয়ে আমার একটা ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো 300 বার এই দোয়াটা পড়ে সালাতুত তাসবিহ 4 রাকাত নামাজ আদায় করতে পারেন। এখন আমরা এই সবে বরাত সম্পর্কে, শবে বরাতের মাসে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার কথা বলেছেন। আমরা রোজা কবে থাকবো, কত তারিখে সাহারি খাবো, কয়টা রোজা রাখতে হবে, আপনারা সবাই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই তিনটা দিন রোজা রাখতেন, যেটাকে আইএমই বীজের রোজা বলা হয়। তো 13, 14, 15 এই 3 দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো আপনারা যারা শবে বরাতে রোজা রাখবেন, বিশেষ করে একটা রোজা তো অবশ্যই রাখবেন, সেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি যেদিন সবে বরাত হবে, দিন গিয়ে রাত্রে আমরা সবে বরাতের নামাজ আদায় করব। সেই রাত্রি আপনারা সাহারি খেয়ে নেবেন। পরের দিন অর্থাৎ 15ই ফেব্রুয়ারি, 15ই শাবান আমাদের মুখে রোজা থাকবে। এই একটা রোজা আপনারা রাখার নিয়ত করবেন। আপনারা নিয়ত কিভাবে করবেন? নিয়ত আপনারা বাংলা করলেও হবে যে আমি পবিত্র সবে বরাত উপলক্ষে অথবা এই মাসের শাবান মাসের 15ই তারিখের রোজার নিয়ত করলাম, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে, এই নিয়ত করবেন। এভাবে নিয়ত করলে হয়ে যাবে। এভাবে আসুন আমরা সবাই এই সবে বরাতের নামাজটা আদায় করি। এবং মনে রাখবেন, এই নামাজ, এই আপনি সবে বরাতের নামাজ পড়বেন, 12 রাকাত পড়বেন, 14, 20 যত রাকাত পড়বেন, সবার শেষ কিন্তু বিতির নামাজটা কিন্তু পড়ে নেবেন। যদি আপনার মনে হয় যে না, আমি বিতির নামাজটা পড়তে পারবো না, পরে আমি ঘুমায় যাইতে পারি, তাহলে আপনি এশারের সাথে সাথেই পড়ে নেন। এশারের সাথে সাথে পড়ে নিলেও হবে, পড়ে নিলেও হবে, পড়লে হবে, তবে পরে পড়া উত্তম যদি আপনি মনে করেন যে আমি থাকতে পারবো। তাহলে আমরা সবাই সবার জন্য দোয়া করি, সকল মুসলমানদের জন্য দোয়া করি।